মুখ্যমন্ত্রী বলছেন প্রশাসনিক বৈঠকে যে কথাগুলো, আমরা দীর্ঘ 10 বছর ধরে এই কথাগুলো বলে আসছি। মুখ্যমন্ত্রী আজকে সবার সামনে সবাইকে যেভাবে বললেন, সেগুলো আমাদের কথাকে মান্যতা দিল যে তোলা তোলা, টাকা তোলা, কাটমানি খাওয়া, খেয়ে অবৈধ নির্মাণ, বেআইনিভাবে ফুটপাত দখল থেকে শুরু করে সমস্ত অরাজকতা মুখ্যমন্ত্রী নির্দেশ করছেন, কারা তুলছে। উনি পরিষ্কার বলছেন, ওনার দলের নেতারা, কাউন্সিলরদের থেকে শুরু করে আমলাদেরও বাদ দেননি। উনি যে ভাষায় ভর্ৎসনা করছেন, এটা দিনের আলোর মতো পরিষ্কার যে আমরা বিরোধীরা যে কথা এতদিন ধরে বলে আসছি, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত পুরসভাগুলো, শুধু পুরসভা না, বিভিন্ন জায়গায় এইভাবে টাকা তোলা হচ্ছে। এই টাকা তোলার মূল চক্রী কারা, মুখ্যমন্ত্রী দিক নির্দেশ করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি যখন দিক নির্দেশ করেছেন, তাহলে আপনি বলবেন যে এই টাকার ভাগ কোথায় যায়, এই ভাগটা কারা পাচ্ছে, নিচতলা থেকে শুরু করে ওপরতলায়। তাহলে কি উনি জানেন যে কারা টাকার ভাগ পায়? এ টাকার ভাগের উৎস যদি উনি জানেন, তাহলে শেষ পর্যন্ত কোথায় যাচ্ছে, মধ্যে মধ্যে কারা পাচ্ছেন, কোন মাথার নেতারা আছে, সেটাও মুখ্যমন্ত্রী জানেন। আমরা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, আপনি পরিষ্কার করে বলে দিন যে এই টাকার ভাগ কত, কোথায় যাচ্ছে।